আসমানের চাঁদ, আসমানের চাঁদ তারেক রহমান।
যদি সরাসরি দেখা হয়,
আর খুব ভালো লাগতেছে, শুধু তারেক রহমান তারেক রহমান বলতে ইচ্ছা করছে।
তারেক রহমান,
আর মায়ের জন্য দোয়া থাকে, মাকে হায়াতে শেফা দান করুক আল্লাহ রাব্বুল আলামিন। আমার মনের ইচ্ছা আমি বুঝাইতে পারবো না আপনাকে যে কত আনন্দ, কত আনন্দ উপভোগ করছি। আমার শুধু আমি একা না, আমার দল বল নির্বিশেষে আমার দুমকি উপজেলা, পটুয়াখালী জেলা দুমকি উপজেলার সমস্ত নেতাকর্মী 50,000 লোক আমাদের বাজেটে, পটুয়াখালী উপজেলা থেকে 50,000 লোক এখানে জমায়েত হবে ইনশাল্লাহ। এবং তারা সবাই এত আনন্দ মুহূর্ত কাটাইতেছে। আমি ওখানে যখন নেমে গেছি সিএনজি থেকে, ওখান থেকে মিছিল দিয়ে ঢুকছি এখানে, আর খুব ভালো লাগতেছে, শুধু তারেক রহমান তারেক রহমান বলতে ইচ্ছা করছে।
তারেক রহমানকে যদি সরাসরি দেখা হয়,
আসমানের চাঁদ, আসমানের চাঁদ তারেক রহমান।
যদি সরাসরি তার সাথে দেখা হয় আপনার, তাকে কি বলতে চান?
আমি তাকে বলবো, লিডার আপনার কাছে একটা অনুরোধ, আমাদের ভোটাধিকারকে আপনি ফিরিয়ে দিন। এইটা থাকবে তার কাছে আমার প্রথম চাওয়া, প্রথম পাওয়া। আমাদের ভোটাধিকার ফিরিয়ে দিন, বাংলাদেশে সুন্দর করে সুষ্ঠুভাবে একটা দেশ গঠন করুক। মানুষের কথা বলার অধিকার আছে, মানুষের চিকিৎসার অধিকার আছে, সমস্ত কিছু বাংলাদেশের নাগরিক হিসাবে সে অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছে বাংলাদেশের নাগরিকরা। আর চাই না বাংলাদেশের নাগরিকরা আরও বঞ্চিত হোক। লিডার আপনি 31 দফা যে ম্যাডাম এই লিডার কিছুদিন আগে আমার কলেজে প্রোগ্রাম হয়েছে 31 দফার, আমি ওখানে চিফ ছিলাম, আমি চাকরি করি ওখানে। কিন্তু 31 দফা বাস্তবায়নের জন্য লিডারের সাথে আমাদের যে সহযোগিতা দরকার, আমরা সেই সহযোগিতা তার সাথে সার্বক্ষণিক করব, মনে প্রাণে লিডারের সহযোগিতা আমরা করব। ছোট ছোট সহযোগিতা বড় লাগে, বড় সহযোগিতা। আমরা যে ভোটার হিসেবে নগণ্য একজন কর্মী, আমি বিএনপির নগণ্য একজন কর্মী, আমি চাচ্ছি যাতে করে লিডার ভোটের পরিবেশটা অন্তত পক্ষে, আর কিছু দরকার নেই আমাদের, প্রথম লিডার ভোটের পরিবেশটা তৈরি করে দিক, ভোটে মানুষ ভোট দেখ, পাবলিক জানুক আমার ভোটার আইডি কার্ড আছে, আমি ভোট দিতে পারছি না। অনেকের কাছে শুনছি ভোট চেয়ে গ্রামে ঢোকার পরে যে ভাই আমি ভোটার আইডি কার্ড বানাইছি কিন্তু এখন পর্যন্ত ভোট দিতে পারি না। বয়স হয়েছে কত? 15, 20, সরি 18 বছর তো ভোটার, 30, 35, 40, এখন পর্যন্ত ভোট দিতে পারি না। অনেক নতুন ইয়াং ভোটার আছে, তাদের কত উৎসাহ আমাদের এলাকায় সবে। আমি এরকম দেখছি আমাদের এলাকায় নতুন ভোটারদের উৎসাহ, আগ্রহ, আমরা ভোট দিব, আমরা ভোট দিব, সেই আগ্রহটা, সেই খুশিটা, সেই আনন্দ আমাদের নিজের জন্য করতে পারে। সর্বোপরি তার প্রতি আমার দোয়া থাকবে সে যেন সুস্থ অবস্থায় বাংলাদেশে ফিরে আসেন, আমাদের মাঝে ফিরে। আর মায়ের জন্য দোয়া থাকে, মাকে হায়াতে শেফা দান করুক আল্লাহ রাব্বুল আলামিন।